আমি তো শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়েছিলাম, কেউ একজন যত্ন করে তুলে নিল, তাও আবার জ্বালানোর জন্য। আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে তোমার নিজের ভুলের জন্য। তোমার কাছে সব কিছু থাকলেও একটা অভাব ঠিকই থাকবে, সেটা হলো এই আমার নিষ্পাপ ভালোবাসা। যত বেশি ভণ্ড হবেন সার্কেলও তত বেশি বড় হতে থাকবে, যত বেশি সৎ হবেন সার্কেল তত ছোট হতে থাকবে। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। মোমবাতিটা নিজেই জানতো না বুকের ভেতর জড়িয়ে রাখা সুতোটাই একদিন তাকে শেষ করে দেবে। এই কথাটা কিন্তু মোমবাতির জন্য ছিল না। পুরুষ যখন নারীর সব স্বপ্ন পূরণ করে তখন খুব ভালো, আর যখন একটু রেগে যায় তখন সব দোষ পুরুষের হয়। প্রতিটি বিবাহিত নারীর একজন পুরুষ বন্ধু থাকে যাকে সে স্বামীর থেকেও বেশি ভালোবাসে। মাঝে মাঝে ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সবকিছু আমার হলেও আমি কারোর না। নারী তার সবকিছু উজাড় করে দিলেও কারো মন ভোলাতে পারে না। পুরুষ বদলে যায় পরিস্থিতির কারণে, আর নারীর সেটাকে পুরুষের অবহেলা মনে হয়। দুজনেই সুখী হবে কি করে, তাই তো পুরুষ মানুষ দুঃখটা নিয়ে নারীকে পুরো সুখটাই দিয়ে দেয়। কাউকে কখনো বুঝতে দিও না যে তাকে ছাড়া তুমি শূন্য, তাহলে ওই মানুষটা তোমার সাথে এমন ব্যবহার করবে যে তুমি হাসতেও ভুলে যাবে। ইতিহাস সাক্ষী আছে, নিরানব্বই ভাগ স্ত্রী তার স্বামীর বান্ধবীকে ঘৃণা করে আর নিরানব্বই ভাগ স্বামী তার স্ত্রীর বান্ধবীকে পছন্দ করে। যখন ভাগ্য আর সময় দুটোই একসাথে খারাপ হয় তখন মানুষের অনেক কথাই শুনতে হয়। বিশ্বাসে আঘাত লাগলে সেই আঘাতের ক্ষত কখনোই পূরণ করা যায় না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা আসলে খুব কঠিন। হয়তো কারো কাছে ভালো হতে পারিনি, কিন্তু এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। গর্ব করে বলতে পারি দশ জনের জন্য নয়, শুধু তোমার জন্যই পাগল ছিলাম। যখন দেখবেন আপনার মন খারাপ এবং এটা বলার মতো কাউকে পাচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার আসলেই কেউ নেই। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকাচ্ছে। সারাদিন কাছে থাকাটাই ভালোবাসা নয়, সারাদিন কাজের ব্যস্ততার মাঝে তার কথা মনে করাটাই ভালোবাসা। নিজের ইচ্ছা সেটা আবার কি, মেনে নিয়ে আর মানিয়ে নিয়েই জীবন কেটে যাচ্ছে। শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে। যে তোমার খুশির জন্য নিজের খুশিটাকেই ভুলে যায়, তার থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসে না।
যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলে ভালোবাসা কমে না, উল্টে আরও বেড়ে যায়। নিজের ক্ষমতার ওপরে কখনো সন্দেহ করো না। তুমি হয়তো জানো না তুমি কত কিছু করতে সক্ষম। যদি কোনোদিন ভালোবাসার উপরে বিশ্বাস হারিয়ে ফেলো, তবে নিজের বাবা মার দিকে তাকিয়ে দেখবে বিশ্বাসটা আবার ফিরে আসবে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। কখনো ভেবো না যে চিৎকার শক্তিশালী আর চুপ থাকা দুর্বলতা। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। বাড়ছে বয়স জলের মতো, পাকছে মাথার চুল, স্মৃতিগুলোকে আগলে রেখে করেই যাচ্ছি ভুল। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কোনো কিছু প্রত্যাশা করি না। কারো কাছে প্রত্যাশা করাটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে ক্ষমা করা সত্যিই মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বোকামি। যখন আধারে পথটি হারিয়েছি, তুমি ছিলে হাতটি ধরে। যখন ছিল না কেউ আমার পাশে, তুমি আমায় করেছিলে আপন। তবুও তুমি নেই আজ আমার পাশে, হারিয়ে গেছো বহু দূরে। জ্ঞানী হয়ে বাঁচো, কম কথা বলে, আর ধনী হয়ে বাঁচো পরিশ্রম করে। যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি। যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত হয়ে যাবে। কিছু মানুষ হেরে যায় না, সময় আর পরিস্থিতি তাদেরকে হারিয়ে দেয়। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, প্রতিষ্ঠিত তুমি হবেই। অপমানের জবাব সবসময় চড় মেরে বা কথার মাধ্যমে দিতে নেই, মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করতে নেই, কেননা মেজাজ তো একসময় ঠিক হয়ে যাবে, তবে আপনার বলা খারাপ ভাষাটা কারো মনে আঘাত লাগবে। খুব সহজে কাউকে ঠকানো সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজের টিকে থাকাটাই দুর্লভ। ভুল জায়গায় স্যাক্রিফাইস, ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে শান্তি। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। তোমাকে চিনতে ভুল করেছি, তোমার চোখ দুটোর কারণে যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি যে এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে জানে। দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছুটান নিয়ে নেয়।
আত্মহত্যা নয়, আপনার অতীতকে হত্যা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর জিততে না পারলে তুমি পরবর্তীতে কাউকে পথ দেখাবে। শিশুদের ওপর যদি আপনি অকারণে রাগ দেখান বা বকাবকি করেন, তাহলে তা সারা জীবনের মতো তাদের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাদায় তো সুখ, যে আসে আবার চলেও যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু স্মৃতি, যা একজন মানুষকে সারাটি জীবন কষ্ট দেয়। আত্মা সবসময় জানে যে সঠিক কোনটা। আসল পরীক্ষা তো হলো মনকে বোঝানো। আমি ক্লান্ত হয়ে গেছি মিথ্যা মানুষে, মিথ্যা হাসিতে, মিথ্যা ভালোবাসায়, মিথ্যা বন্ধুত্বে, এমনকি মিথ্যা আশায়। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। শান্তি চাইলে যে পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। এক, স্বামী বা স্ত্রীর গোপন কথা। দুই, আপনার খারাপ কাজের কথা। তিন, উপার্জনের কথা। চার, পরিকল্পনার কথা। পাঁচ, আপনি যদি জ্ঞানী হন তাহলে তা বলে বেড়ানো।